আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। আজকে আমার গাড়ির ট্যাক্স টোকেন করাইতে আসলাম ব্যাংকে। তো ছাত্র আন্দোলনের জন্য ট্যাক্স টোকেন এবং ফিটনেস দুইটারই মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, যার কারণে অনেক দিন এবং সাইবার বন্ধ ছিল। তো এখন 19শে অগাস্ট থেকে চালু হয়েছে কার্যক্রম, তাই আসলাম এই ট্যাক্স টোকেন করায় নিতে। যেহেতু আমার দুইটারই ইয়া শেষ, ট্যাক্স টোকেন এবং ফিটনেসের মেয়াদ শেষ, সেই জন্য দুইটার টাকাই একবারে নিয়ে নিছে ব্যাংকের থেকে 43,877 টাকা, অর্থাৎ 43,880 টাকাই রাখছে। হ্যাঁ, সবগুলো মিলে। আর এমনিতে শুধু আপনার এই ট্যাক্স টোকেনটা শুধু নেওয়ার জন্য হয়েছে। এই যে আমাকে রিসিট দিয়েছে শুধু ট্যাক্স টোকেন, এই যে এখানে ট্যাক্স টোকেন আপনাকে দেখায় 5,802 টাকা। এটা হচ্ছে রিনিউয়াল ট্যাক্স টোকেন, অর্থাৎ এই যে এই কাগজটা, এই ট্যাক্স টোকেনটা দেখুন, এখানেও কিন্তু এটা দেওয়া আছে 5,802 টাকা। তারপরে অ্যামাউন্ট দেওয়া আছে আপনার এইখানে 37,500 টাকা। এটা হচ্ছে ইনকাম ট্যাক্স বাবদ অ্যাডভান্স নিয়ে নিছে, প্রতি বছর এই সিস্টেমই নেয়। তারপর আপনার নিচে হয়েছে আপনার 575 টাকা বিভিন্ন ফান্ডের জন্য, কন্ট্রিবিউশন অফ ফাইন্যান্সিয়াল বিভিন্ন ফান্ড, সরকারি ফান্ডের জন্য তারা 575 টাকা কেটে নিয়েছে। এই নিয়ে মোট 43,880 টাকা খরচ হয়েছে। তবে আমার এই গাড়িতে আরও হয়তো 10-15 হাজার টাকা খরচ কম হইতো, 10-15 হাজার টাকা বেশি নিচ্ছে এই জন্যে যে আমার এই গাড়ির মালিকের আরও একটা গাড়ি ছিল, ওই গাড়িটার এখনও পর্যন্ত নাম ট্রান্সফার হয় নাই, যার কারণে ওইটারও ইনকাম ট্যাক্সের একটা অংশ এইখানে আইসা পড়ে, ওইখান থেকে প্রায় 10-15 হাজার টাকা এখানে অ্যাড হয়। নাহলে হয়তো আমার 30-35-এর মধ্যেই আমার কি এই ট্যাক্স টোকেন এবং ফিটনেসের টাকা জমা দেওয়া হয়ে যেত বা কাজ হয়ে যেত। তো এবার যেহেতু আন্দোলন ছিল, অনেকদিন বন্ধ ছিল, কিন্তু তারপরে যা হোক কোনো এরকম বাড়তি কোনো ফিস বা জরিমানা নেওয়া হয় নাই, যেটা একদম মানে জেনুইন যা আসার ওইটাই নিয়েছি, ঠিক আছে। এবং অনেকেই জানতে চায় যে ট্যাক্স টোকেন জমা দেওয়ার জন্য কি কি লাগে বা কি কি ইয়া করতে হয়।
তো ট্যাক্স টোকেন জমা দেওয়ার জন্য বেশি কিছু লাগে না, আপনি ব্যাংকে গেলে এই ট্যাক্স টোকেনের মূল কপি নিয়ে যাবেন, আর গাড়ির যে মালিক আছে মালিকের টিন নাম্বারের ফটোকপি, ট্যাক্স টোকেনের এই মূল কপি, আর হইছে যে গাড়ির মালিকের হইছে টিন নাম্বার, ওই টিন নাম্বারের ফটোকপি, এই দুইটা নিয়ে গেলে ওনারা ব্যাংকে দেখবে কত টাকা আসে, ওইভাবে দেখে। আমার এটা হচ্ছে প্রিমিও 2007-এর গাড়ি, 12-র রেজিস্ট্রেশন। তো এই হিসাবে আসছে, বিভিন্ন গাড়ির বিভিন্ন এরকম কি রেঞ্জ অ্যামাউন্ট আসে। তো এই ট্যাক্স টোকেনের টাকা বা ফিটনেসের টাকা যদি সরাসরি বিআরটিতে করা যায় তা তো ওইখান থেকেই করা যায়, অন্যথায় শুধু ট্যাক্স টোকেনের টাকা জমা দেওয়ার জন্য আপনাকে হইছে National Bank, NRBC bank, One Bank, IFIC bank, আমার জানা মতে এই কয়েকটা ব্যাংকে এই ট্যাক্স টোকেনের টাকাগুলা জমা নেয়। আমার যেহেতু ফিটনেসেরও ডেট শেষ, ফিটনেসের টাকা জমা নেওয়া হয়েছে, তো আমি এই যে এই কাগজটা নিয়ে এখন বিআরটিএ গিয়ে আমি ফিটনেস করার জন্য, অর্থাৎ ফিটনেসের অ্যাপয়েন্টমেন্ট নিব এই কাগজটা জমা দিয়ে, এবং ওইখানে কিছু সিস্টেম আছে, সিস্টেম ফলো করে এই কাজগুলো করব। তো আপনাদেরকে ওইখানে দেখাবো যে কিভাবে আমি ফিটনেসের জন্য আবেদন করছি বা কী কী কাগজপত্র লাগছে আপনাদেরকে জানাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।